হ্যালো গাইস, শুভ সকাল, নমস্কার। আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিও এই মুহূর্তে সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি সকালবেলায় ভাত ভাজি করে নিয়েছিলাম সকালে নাস্তার জন্য, কারণ শুধু আমার মা খাবে আর আমরা রুটি আর চা খাবো, সেজন্য আমি ভাত ভাজি করে নিয়েছি। দেখো বন্ধুরা, প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তারপরে দুইটা ডিম ভেঙে দিয়েছি। এই ডিমটাকে আমি ঝুরি ঝুরি করে ভাজি করে নিব। আমার ভাজি হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে রাখছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এরপরে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ এবং কিছু কাঁচামরিচ আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন ভালো করে ভাজি করে নিয়ে আমি ভাতটা দিয়ে দিলাম, কারণ এটা ফ্রাইড রাইসের মতনই হয়, কারণ এটা নাজির শাইল, বাসমতি নাজির শাইল চালের ভাত। এই ভাতটা একবারে পোলা ভাতের মতনই হয়, খেতেও খুবই সুস্বাদু। অতএব ভাজি করলে একবারে ফ্রাইড রাইসের মতো হয়ে থাকে। এরপর আমি ডিম দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার মা খাবে এই জন্য এতে আমি কোনো সবজি দেইনি, আবার মটরশুঁটির কিচ্ছুই দেয়নি। দেখো বন্ধুরা আমার ভাজি করা ভাত কত সুন্দর। তারপর আমি একটা আলু ভাজি করে নিলাম। আলু ভাজি করছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আমি আলুটা ঝিরিঝিরি করে কেটে নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলের ভিতর। এরপর আমি একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি পুরা আলুটা দিয়ে দিলাম। এই আলুটা ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে ভাজি করে নিতে হবে। আলু আলুটা সেদ্ধ করে নিলে কি হয় জানো বন্ধুরা? আমি একটা টিপস বলছি। আলু ভাজি করতে গেলে গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজায় রেখে দিতে হবে, তাহলে আলু ভাজি করতে গেলে আর ভেঙে যাবে না। আর এই ভিজানো আলু যদি ভাজি করা হয় তাহলে আস্ত আস্ত থাকবে এবং খেতেও মজা লাগবে, একবারে গোটা গোটা হয়ে যাবে না। কাঁচা আলু ভাজি করলে গোটা গোটা হয়ে যায়। এই জন্য আমি সবসময় আলু একটু সেদ্ধ করে নিই। দেখো বন্ধুরা, আমি দুইটা ডিম এর ভিতর ভেঙে দিয়েছি। এই ভাজিটা তোমরাও একবার করে খেয়ে দেখো আমার মতো, খুবই সুন্দর লাগে খেতে এবং মজা। যাই হোক বন্ধুরা, আমার আলু ভাজি প্রায় হয়ে এসেছে। আমি এক মধ্যে একটু চিনি দিয়ে দিব যাতে খেতে আরও সুস্বাদু লাগে। তারপরে দেখো বন্ধুরা, কিছু বাজার নিয়ে এসেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পাঁচ কেজির একটা চাউল নিয়ে এসেছে, একবারে প্যাকিং করা। এরকম প্যাকিংয়ের যে চালগুলো থাকে খুবই সুন্দর এবং ভাতও খুবই ঝরঝরা হয়। এটা আছে বাসমতি নাজির শাইল চাল, খুবই সুন্দর সুস্বাদু ভাত, খেতে অনেক মজা। তারপরে এই যে একটা সার্ফ এক্সেল নিয়ে এসেছে ডিটারজেন্ট। তারপরে এই যে সাবান নিয়ে, সাবান দেখো বন্ধুরা, আমাদের তিনটা সাবান নিয়ে এসেছে স্যান্ডোলিলা। আমরা ওয়াশরুমে সবসময় এই সাবানটাই ইউজ করি। দেখো বড় বড় সাবানটাই নিয়ে এসেছে। তারপরে কিছু মুড়ি নিয়ে এসেছে, মুড়িগুলো খুবই ভালো ছিল। আর এই যে ছোট ছোট দুইটা কেক, আমাদের দুইটা ছোট ছোট গেস্ট এসেছে, তাদের জন্য দুইটা ছোট্ট কেক নিয়ে এসেছে। দেখো বন্ধুরা, আর এই যে ছোট্ট ছোট্ট হচ্ছে পাউরুটি, এই পাউরুটিটা অনেক সুস্বাদু, খেতে খুব পছন্দ করে আমার মা চা দিয়ে। আর আমি এখন তরকারি রান্না করছি আলু দিয়ে ছোট মাছের ঝোল। দেখো অনেক সুন্দর কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, দেখতেও সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে। আলুর তরকারি আমি রান্না করার পর তারপরে দেখো বন্ধুরা, খাসির মাংস, এটা ছোট্ট একটা খাসি, সেই মাংস পাতলা ঝোল করেছি। এত মশলা দিয়ে ঝোল করলে আমার বাবু পছন্দ করে একটু কম, তবে পাতলা ঝোল করলে ও মাংসটা খুবই পছন্দ করে। দেখো বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে মাংসটা, একটু ছোট ছোট কাটা। তারপরে কড়াইতে তেল দিয়ে আমি তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি আর একটা কিছু রান্না করব। দেখো বন্ধুরা, রান্না করতে করতে দেখে ফেলবো আমি কি রান্না করব। এর মধ্যে দিয়ে দিলাম কুচো চিংড়ি আর মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে আমি নাড়াচাড়া করে একটু ভাজি ভাজি করে নিব। লবণও সাথে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এভাবে শাক ভাজি করলে অনেক মজা লাগে খেতে। এবছরে সরিষা শাক খাইনি, তাই সরিষা শাক রান্না করব এই জন্য। আমি যেগুলো রান্না করেছি আজকের দিনের মধ্যে, আমার বন্ধের দিন ছিল তাই আমি এতগুলো রান্না করেছি এবং এটা একদিনে ফুরিয়ে যাবে না, দেখা যাচ্ছে যে কালকেও খেতে পারবো।
আজকে আমার দিনের রুটিন এই। আমার রান্না শেষ, আমি শাকটা ভাজি করে নিয়ে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুরতে যাব। আমি সন্ধ্যাবাতি লাগিয়ে নিয়েছি, এ লাগাইয়ে তারপরে আছে নিজে রেডি হয়ে একটু ঘুরতে যাব আমি আমার হাজবেন্ড। ঘোরা মানে কি, দুই মিনিট লাগে নদীর পাড়ে যেতে। একটু নদীর পাড়ে যাব, অন্ধকারে রাতের নদীটা দেখব। খুব ভালো লাগে রাতে নদী দেখতে। কালো কালো এবং বড় বড় বোট যায়, জাহাজ, খুবই সুন্দর লাগে। সেই জন্য আমি রেডি হয়ে বেরিয়ে পড়ব। এবং খুবই শীত, এই শীতের মধ্যে নদীর কূলে যাদের বাড়ি তারা বুঝবে যে কত শীত। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি নদীর পাড়ে। ওই যে দেখা যাচ্ছে বড় বড় শিপ আছে, আর এই যে নদীর কূল দিয়ে যত মানুষ এখানে ভিড় করেছে। গরম গরম চা, সিঙ্গারা, পুরি, তারপরে আরও অন্যান্য খাবার, অনেক লোকজন। খুব শীত, তার মধ্যে এই যে চটপটি, ফুচকা, সবাই যা যে যা পারছে সবাই তাই খেয়ে নিচ্ছে। কিন্তু আমরা খেলাম না, আমরা খেলাম চা। দেখতে পারবা সামনে কি খাচ্ছি আমরা। মামা দেখো কত সুন্দর বানিয়ে সবাইকে খাওয়াচ্ছে। দেখতে মামার ঠিক সাইডে নদী, ও নদীর কূলে বসে বানিয়ে নিচ্ছে। আর এই যে দেখো দোকানপাট বসেছে, অনেক লোকজন, এবং এখানে দূর থেকেও এই নদীর দৃশ্য দেখতে আসে। জোয়ারভাটা নদী ঢাকার গা ঘেঁষে চলে গিয়েছে তুরাগ নদী। এই নদীর পাড়টা পুরা সরকার বাধাই করে দিয়েছে এবং চলাচলের জন্য রোডটা অনেক সুন্দর, ঢাকাবাসীর জন্য খুবই সুন্দর হয়েছে। কারণ হাঁটার জায়গা এবং এরকম একটা নদী থাকলে তার দৃশ্য দেখতেই অপরূপ সৌন্দর্য। নদীমাতৃক দেশ, নদী যদি না দেখতে পারি তাহলে কেমন হবে? সেই জন্যই নদীর কূলেই বাড়ি করা। যাই হোক, নদীটা দেখে খুব ভালো লাগলো। এবার হাঁটছি এবং দেখছি কোথায় কি খাওয়া যায়, চিন্তা করছি যে কি করব। তাই পাশে একটা ছোট্ট দোকান, দেখো বন্ধুরা বহু লোক বসে বসে খাচ্ছে। ওখানে বসে আমরা চা মামার কাছে জিজ্ঞেস করলাম, মামা এরকম চা হবে কি না, মানে আমার মনোপুত হবে কি না। মামা বলল ঠিক আছে বসেন, আমি বানিয়ে দিব স্পেশালভাবে। তাই মামার কথা শুনে বসে পড়লাম, দেখি মামা কিভাবে স্পেশাল বানিয়ে দেয়। আসলে অনেক মানুষ তো, ওরা অনেক চা বানায়, বানাতে বানাতে দেখা যাচ্ছে ওদের ধৈর্য হারা হয়ে যায়, আর চেষ্টা করলেও ভালো করে বানাতে পারে না। তবে এই মামার দোকানটায় এর আগে তো অনেক খেয়েছি, তারপরে ঢুকে পড়লাম বড় একটা দোকানের মধ্যে, যে দেখলাম না এখানে তো সবসময় অন্যান্য বড় বড় জায়গায় খেয়ে থাকি, এখন এরকম জায়গায় খাবো কেন, একটু ভিন্ন ধর্মীভাবে খেয়ে দেখি কেমন লাগে। তাই এই রাস্তার পাশে যে দোকান ছিল সেই দোকানে যাব বলে এইখান থেকে আমরা বেরিয়ে আসলাম। না, এত ভিতরে বড় দোকানে বসে খাওয়ার দরকার নেই। এই হোটেলটা থেকে বেরিয়ে এসে আমরা ছোট্ট একটা কফি শপে বসলাম। বসে কি শান্তি, সবাই চারিপাশে বসে খাচ্ছে রাস্তার পরে, আর এই যে আমরা বসে এ খাচ্ছি। সিঙ্গারা খাওয়া প্রায় শেষ, একটা সিঙ্গারা খেয়েছি, তারপরে আবার মন হয়েছে যে না আমি আর একটাও খাবো, আমার কাছে এত ভালো লেগেছে মামার সিঙ্গারাটা। এই যে আমি আর একটা সিঙ্গারা নিয়ে নিলাম। নিয়ে আসলে আমি দুই দিন দুইটা সিঙ্গারা খেয়েছি, আর রাত্রে আমার কিচ্ছুই খাওয়া লাগবে না। যাই হোক, মামা স্পেশাল চা বানাচ্ছে, আমি একটু শ্যুট করে নিলাম। দেখো বন্ধুরা, মামা চা বানিয়ে দিচ্ছে, তোমরাও দেখে নাও কিভাবে বানিয়ে নেয়। এই যে দুধ দিয়ে দিল, একবারে ঘন দুধ। আসলে এটা তো চা খাওয়া ক্ষতি, ঘন দুধ দিয়ে তৈরি করে দিচ্ছে, দিন ভরে এ জাল হচ্ছে, এটা বিষের সমতুল্য, তবুও মন মানবে না, খেতেই হবে। খুব মুখের রুচি, খুব মজা। এই যে চায়ের লিগার দিয়ে দিল, কিন্তু চাটা অনেক সুন্দর হয়েছিল, খেতেও খুব মজা লেগেছিল, অনেক ভালো লেগেছে। আজকের বিকালটা বেড়ানো আমার সার্থক, কারণ আমরা দুজনে বসে চা খেয়েছি, অনেক গল্প করেছি, আবার পারিবারিক ভাবে প্ল্যান করেছি কিভাবে আমরা কি করব না করব। যখনই আমাদের কোনো কিছু প্ল্যান থাকে তখনই আমরা কোনো জায়গায় যাই, হয় পার্কে যাই, নাই কোনো কফি শপে যাই, যেয়ে আড্ডা দেওয়া হলো, কথাবার্তা বলা হলো এবং চা বিস্কিট যেটাই হোক না কেন সেটাই খেয়ে নিই এবং আমরা ওখান থেকে প্ল্যানটা করে আসি। এটাই বন্ধুরা, এটা যদি করা হয় মনের রিক্রেশন বাড়ে এবং মনে প্রশান্তি আসে। ঘরের ভিতর প্ল্যান করলে ভালো লাগে না আমার, সবসময় বাহিরে প্ল্যান করতে ভালো লাগে। আমার ভিডিওটা প্রায় শেষ হয়ে এসেছে বন্ধুরা, আমি কিছুক্ষণের মধ্যেই রেখে দিব। একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিও বন্ধুরা, কারণ আমি যার ভিডিও দেখি তার ভিডিও ফুল ওয়াচ করে দিই, তবে তোমরা কেন দিতে পারবা না? অবশ্যই চেষ্টা করো। আর আমার ভিডিওটি আমি এখানেই রাখছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।